যা। গুড মর্নিং মামা।
তো জোরে কথা বলে না বাবা।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। কিন্তু আমরা সত্যি কথা বলতে এত বড় একটা বিপদে পড়েছি, কি আর বলবো। আমরা তিনটে ট্রেনে টিকিট করেছিলাম, একটাতেও কনফার্ম হয়নি। কিন্তু আমাদের বাড়িতে যেতেই হবে, ছুটি কম। কি করব কোনো কিছু বুঝতে পারছিলাম না। আমাদের সমস্ত প্যাকিং কমপ্লিট, মানে আমরা যাব এরকমও কমপ্লিট, মানে আমাদের যে টিকিট আছে না, এক ওয়েটিংয়ে এসে থেমে গেছে। আমি মানে এই প্রথম দেখলাম যে আমাদের সাথে এরকম হয়েছে। অনেক অনেক ওয়েটিং কিন্তু কনফার্ম হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এবারে আমরা তিনটে ট্রেনে টিকিট করেছি, একটাতেও কনফার্ম হয়নি। অ্যাকচুয়ালি এই পুজোর সময়টা না প্রচুর পরিমাণে আমাদের, বিশেষ করে আমি জামের মধ্যে দেখতে পেয়েছি যে শিলিগুড়ি থেকে শিয়ালদাতে আসার, মানে কলকাতা টু শিলিগুড়ি, এই যে একটা রুট রয়েছে ট্রেনের, প্রচুর পরিমাণে জাম। আমরা কখনোই ভাবিনি যে আমাদের ট্রেনের টিকিট কনফার্ম হবে না আর এইভাবে আমাদের বাচ্চা নিয়ে আসতে হবে। আমরা তিনটে ট্রেনের টিকিট করেছিলাম, আমরা ভেবেছিলাম যে কোনো একটাতে কনফার্ম হবেই হবে। শুধু এসিতে নয়, আমরা কিন্তু নন এসি স্লিপার যেগুলো, তো সেগুলোতেও কিন্তু আমরা টিকিট করে রেখেছিলাম। বাই চান্স যদি না হয়, এসিতে অনেক সময় হয় না, কিন্তু স্লিপারে হয়ে যায়। কিন্তু কোনো কিছুতেই আমাদের টিকিটটা কনফার্ম হয়নি। কাঞ্চনকন্যাতে করা হয়েছিল, উত্তরবঙ্গে করা হয়েছিল, তিস্তা তোর্সাতে করা হয়েছিল। তিনটে ট্রেনের মধ্যে একটাতেও কনফার্ম হয়নি। এমন মানে হতবাক কখনোই আমরা হইনি, এতদিন হয়ে গেছে আমাদের বিয়ের, কিন্তু কখনোই এইরকম বিপদে আমরা পড়িনি। সত্যি কথা বলতে ছোট ছোট বাচ্চা নিয়ে এত দূর জার্নি করব, কিভাবে করব? একটা রাত কি কম কথা? বাচ্চাগুলোকে কোথায় রাখবো? আর এখন তো জানোই যে ট্রেনের টিকিট কনফার্ম না হলে ট্রেনে উঠতে দেয় না। কিভাবে যাব? এই যে একটা মানে সকাল থেকে চলছিল, মানে কি করব কি করব কি করব। তারপরে তোমাদের দাদাভাই বলল যে চলো আমরা যে লাক্সারি বাসগুলো রয়েছে সেইগুলোতে যাই। তারপর তোমাদের দাদাভাই অনলাইনে বাস দেখলো, দেখে সেইগুলো অনলাইনেই কিন্তু বুকিং করেছে। কিন্তু আমাদের সিটটা লাস্টে ছিল, মানে বাসের সিটই ছিল না। আমরা এমন টাইমে এই ডিসিশন নিয়েছি যে বাসে যাব এই বিকেল 4টের দিকে, কি করব কি করব। তারপর বাসের মানে টিকিট করা হলো, কিন্তু টিকিট একটু কস্টলি ছিল। বাসের সার্ভিসটা ভীষণই ভালো ছিল, দেখলে তোমরা বুঝতে পারবে। শুধু একটুখানি গন্ডগোল ছিল, সেটাও তোমাদের বলছি আমি। তো যাই হোক, মানে এতটা টেনশনের মধ্যে ছিলাম, আর এত ছোটো ছোটো বাচ্চা নিয়ে না আমার বাসে যেন কমফোর্টেবল মনে হচ্ছিল না যে যাব, কি হবে না হবে, এত দূরের রাস্তা, বাসে করে। আর সত্যি কথা বলতে বাসে গেলে না ঘুমটা হয় না, যতই তুমি যাও বাসের একটা আওয়াজ আছে না ঘ্যার ঘ্যার বেশি, তো ঘুমটা হয়নি আমার একদমই। তো এমনি সমস্ত কিছুই ভালো ছিল। আর টিকিটের টাকাটা একটুখানি বেশি লেগেছে, কারণ আমরা তৎকালের মতোই করেছি 2-3 ঘন্টা আগে। আর আগে থেকে যদি একদিন আগে বা দুদিন আগে করা যায় তাহলে কিন্তু একটা টিকিট 1000 টাকায় কিন্তু হয়ে যায়, কিন্তু আমাদের সেটা হয়নি, আমাদের ডবলের থেকে একটুখানি বেশি লেগেছে। কারণ ওই যে তৎকালে যেমন হয় 2-3 ঘন্টা আগে সেই রকমভাবে করা। আর আমরা সিটটা একদম লাস্টের দিকে পেয়েছিলাম, কারণ ওই বাসে একটা দুটো তিনটে এইরকম করে সিট রয়েছিল, আর সেই জন্যই আমাদের লাস্টের দিকে সিটটা হয়েছিল, আর তার জন্যই একটুখানি বেশি সমস্যা হয়েছিল। তাছাড়া এমনি কিছু না। সবাই বাড়ি থেকে আমরা দেখো বেরিয়ে পড়েছি। আর যেখানে আর কি এই বাসটা দাঁড়াবে, মানে বাইপাসে দাঁড়ায়, আমাদের ভেতরে মানে যে শহরের ভেতরে এটা যায় না, তো বাইপাসেই একটা এই হোটেল ছিল বাঙালি ধাবা। তো এখানে এসেই কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম বাসে ওঠার জন্য। তো অনেকটা সময় আমরা দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের বলেছিল 7:30টার সময় আসবে, আর সেই বাস কিন্তু আস্তে আস্তে প্রায় 8:10-এ এসেছে, এখানেই লেট করে ফেলেছে। আর যাই হোক বাস চলে এসেছে। বাবুর এত কান্না, শুধু মামি মামি, মামি কাহা মামি কাহা। ও তো একটু হিন্দি বলে, আর আধা বাংলা আধা হিন্দি আধা ইংলিশ এইরকম করে কথা বলে। তো ও শুধু একটাই কথা বলছিল আর ভীষণভাবে চিল্লাচিল্লি করছিল যে মামি কাহা মুঝে মামিকে পাস জানা হ্যায়, এই বলে ভীষণ কান্না করছিল। তো যাই হোক অনেক ওয়েট করার পরে কিন্তু আমাদের বাস চলে এসেছে। আর সমস্ত কিছু কিন্তু এই যে ডিকিতে দেওয়া হলো। আর দেওয়ার পরে কিন্তু এখানে ওই সিল দেয়, মানে তোমার কাছে একটা দেবে আর এই ব্যাগে একটা লাগাবে, কার কোনটা ব্যাগ যাতে তাদের বুঝতে সুবিধা হয়। তো এই যে এইরকম করছিল, এই যে দেখাচ্ছিল। তো আমি যেহেতু ভিডিও করছিলাম, আমি তো ব্লগ বানাই, তো ওনারা জানে না, তো আমাকে বলছে ভিডিও করতে হবে না, ভাবছিল যে আমরা ব্যাগগুলো দিচ্ছি সেটা ভিডিও করছি, না আমি তো ব্লগ বানাই সেটা ওরা জানে না, তো তার জন্য এটা বলছিল। যাই হোক তো আমাদের ব্যাগ দেওয়া হয়ে গেল, এবারে আমরা উঠে পড়ছি। জানি না কি হবে এরকম ভাবছিলাম, মানে ভীষণই অসুবিধার মধ্যে পড়েছি। এই প্রথম কিন্তু আমরা বাসে করে যাচ্ছি এত দূরের রাস্তা, এর আগে কিন্তু আমি কখনোই যাইনি। আর এত দূরের রাস্তা যদি বাসে ট্রাভেল করা যায় সত্যি কিন্তু ক্লান্ত মনে হয়, আমার ভীষণই অস্বস্তি বোধ মনে হচ্ছিল। আর এত ঘ্যার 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 করে আওয়াজ হচ্ছিল, আর এতটা জার্কিন ছিল পেছনে, তো একদম লাস্টের সিটটা আমাদের ছিল, তো এতটাই জার্কিন ছিল যে কি আর বলবো, মানে সারা রাস্তা আমি ঘুমাতে পারিনি। আরও একটা এখানটাতে অসুবিধা ছিল, সেটা না মানে জানি না পেছনের দিকে ইঞ্জিন ছিল কি ছিল বুঝতে পারছিলাম না, পেছনের দিকে যে আমার মাথার কাছে শুয়েছিলাম সেই জায়গাটা না গরম হয়ে উঠছিল। এমনি তো এসি চলছে খুব সুন্দর, বাসের কোনো প্রবলেম নেই, দেখতেই পাচ্ছ ভীষণ ভালো কিন্তু ট্রাভেল করার জন্য এই সমস্ত বাস, কোনো অসুবিধা নেই। আর যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে ওয়াটার বোতল দিয়েছিল, আর কিছু টিফিন করার জন্য জুস, এইসব বিস্কিট, লেস এরকম কিছু একটা প্যাকেটে মিষ্টির প্যাকেট করে দিয়েছিল। এমনি বেশ সমস্ত কিছু ভালো, সিট ফিটগুলো ভালো দেখতেই পাচ্ছ। আর তারপরে একটা জুতো রাখার র্যাক রয়েছে, সমস্ত কিছু ভালো, আমি কিছু মানে খারাপ বলবো না। কিন্তু পেছনের সিট বলেই আমাদের একটুখানি বেশি প্রবলেম হয়েছিল, না হলে কিন্তু সমস্ত কিছুই ঠিক ছিল। এই বাসে কিন্তু ট্রাভেল করাই যায়, ভীষণই ভালো। দেখতেই পাচ্ছ সিট টিটগুলো এতটা বড় ছিল যে যেই সিটটা আমরা দুটো সিট না, এই দুটো সিটে কিন্তু চারজন লোকের আরামসে হয়ে যেত। কিন্তু না, মামার মেয়ে তো 8 বছর হয়ে গেছে, তো তার জন্য আরও একটা এক্সট্রা সিট আমাদের করতেই হয়েছিল। আর এদিকে দেখো দুটো লাইট রয়েছে, আর চার্জার পয়েন্ট রয়েছে, এইদিকে একটা র্যাক রয়েছে, তুমি এখানে খাবার টাবার জুতো টুতো এই সমস্ত রাখতে পারো। আর বললাম না সিটটা এত বড়, কম্বল রয়েছে, নিচে একটা বেডশিটের মতো রয়েছে দেওয়ার জন্য। আর এই যে দেখো আমাদের খেতে দিয়েছে, আমি যেটা আর কি বললাম যে আসার সঙ্গে সঙ্গে একটা করে ওয়াটার বোতল আর কিছু টিফিন করার জন্য দিয়েছিল। তো যাই হোক আমরা উঠে পড়েছি, এই যে গুড ডে বিস্কুট। আর পাপার কান্নাটা এই জন্যই থেমে গেছে, ও যেই দেখেছে ফ্রুটি ওর কান্না একদম চুপ হয়ে গেছে। ও কিন্তু ফ্রুটি খেতে ভীষণই পছন্দ করে, যেহেতু আমি এই সমস্ত খাওয়াই না, এবারে গিয়েই কিন্তু ও দোকানে গিয়েই ফ্রুটি ফ্রুটি করছিল আর খাচ্ছিল। এগুলো কিন্তু খাওয়ানো একদমই ভালো না, তো ও কিন্তু পছন্দ করে। আর ও যখনই এটা দেখতে পেয়েছে ভীষণ খুশি হয়ে গেছে। তো যাই হোক আমরা বাসে উঠে পড়েছি, আর এইগুলো একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর অনেকটা রাস্তা আসার পরে প্রায় ওই 9:30টার দিকে একটা জায়গায় দাঁড়িয়েছিল খাওয়া দাওয়া করার জন্য। তো এই জায়গাটা একটু প্রবলেম ছিল, মানে একদমই মানে টাইমটা খুব কম দিয়েছিল। এর আগে একটা জায়গায় দাঁড়িয়েছিল আর টায়ার চেঞ্জ করার জন্য কিছু একটা প্রবলেম হয়েছিল, তো অনেকটা সময় সেখানেই লাগিয়ে দিয়েছিল। তার জন্য কিন্তু এইখানটাতে অনেকটা কম সময় দিয়েছে, এই 15 মিনিটের মতো। দেখো 15 মিনিটে দুটো বাচ্চাকে খাওয়ানো, নিজে খাওয়া, তারপরে যেহেতু এটা ফ্যামিলির মতো একটা বাস, তো একটু তো সময় দিতেই হবে, তাই না? আমরা তো তাড়াহুড়ো করে নেমে কোনো রকম খেয়ে নিয়েছি, কিন্তু ওয়াশরুমে গিয়েই দেখি সবাই বাসে উঠে গেছে, আর বাসের ড্রাইভার এত হর্ন দিচ্ছিল জোরে জোরে করে, কি আর বলবো। তো এখানে কিন্তু বৌদি রুটি আর একটা ভাজা করে দিয়েছিল, আর এই ডাল ভাত দিয়েছিল, আর আমরা একটা এখান থেকে মিক্স সবজি নিয়েছিলাম। আর মিক্স সবজি দিয়ে রুটি বা পুরি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য আমি বললাম একটা মিক্স সবজি নিয়ে নাও, তো নিয়েছিল। তো যাই হোক আমরা কিন্তু খেয়ে দিয়ে চলে এসেছি, বাসে শুয়ে পড়েছি এই যে। আর তোমাদের দাদাভাই ওইদিকে আছে, এটা হচ্ছে যে ডাবল সিটগুলো যেরকম আর সেটা, আর এদিকে একটা সিঙ্গেল সিট রয়েছে তোমাদের দাদাভাইয়ের। আর ওখানেই পাপা যাবে, কারণ পাপা ওর পাপার কাছেই ঘুমাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার জন্য হচ্ছে ওর পাপার কাছে রয়েছে, পরে আমরা নিয়ে নেব। কিন্তু একার সিটটাতে কিন্তু দুজন শোয়া যাবে না, আর দুজনের যে জয়েন্ট সিটটা রয়েছে সেখানে কিন্তু চারজন শোয়া যাবে, এতটা বড়। মানে ছোট দুটো বাচ্চার থাকলে বা বড় এই যে আমার মাম্মাম যেরকম রয়েছে সেরকম থাকলেও কিন্তু চারজন ঘুমানো যাবে, এতটা জায়গা ছিল।
তো যাই হোক, বাসের জার্নিটা ভালোই ছিল, কিন্তু আমার ঘুম একদমই হয়নি, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিল আর পেছনের দিকে তো জার্কিনটা একটু বেশি ছিল। আমার মনে হয় মিডিল সাইডে আর যদি আপার বেড নেওয়া যায় তাহলে কিন্তু মানে একদমই আরামে আরাম হবে। আমি বলে দিলাম, যদি কেউ বাসে জার্নি করো তো মিডিলে সিট করবে আর হচ্ছে আপারে সিট করবে, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর যাই হোক, আমাদের তো একদমই লাস্টের দিকে সিট করেছিলাম, ছিলই না, এখানে তিনটে সিট ছিল লাস্টের দিকে, আমরা তিনটেই করে নিয়েছিলাম। আর তারপর সেইখান থেকে নেমে কিন্তু আমরা আবারও একটা বাসে উঠেছি। জানোই তো আমাদের সেই ধর্মতলায় নেমেছিলাম, আর সেখান থেকে আমাদের বাড়িতে আসতে প্রায় 2-2.5 ঘন্টা লেগে যাবে। আর মুডটা খুবই খারাপ ছিল, এখানে এসে তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি ঝগড়া হয়ে গেছিলো। দেখো আমি বলেছি যেহেতু বাস জার্নি করছি একটু মুখ টুক ধুয়ে, দেখো মুখের অবস্থা পুরো পিম্পল উঠে গেছে একদিনে, আমার এরকম অবস্থা। জার্নি করলে আমার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তো একটু ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তারপরে বেরোবো। কিন্তু তোমাদের দাদাভাই এমন একটা বাস করেছে, যেই আমরা চা নিয়েছি সঙ্গে সঙ্গে বাসটা ছেড়ে দিয়েছে। তো কি আর করবো, সেই চাটা আমি বোতলে ঢেলেছি, এই দেখো বোতলে ঢেলে উঠে পড়েছি। আর এই নিয়ে একটুখানি ঝগড়া হচ্ছিল দুজনের মধ্যে যে অত দূর থেকে এসেছি একটুখানি ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তবেই কিন্তু বাসে উঠবো। কিন্তু তোমাদের দাদাভাই এখানে সমস্ত কিছু গড়বড় করেছে, আবারও এতটা রাস্তা বাসে যেতে হবে। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের প্রায় 11:30 বেজে গেছিলো। এত খিদে পাচ্ছিল আর এত অস্থির মনে হচ্ছিল কি আর বলবে। এসি বাস থেকে নেমেছি আর নেমেই আবার এরকম সরকারি একটা বাসে উঠেছি, গাধার গাড়ির মতো সব জায়গায় দাঁড়াচ্ছে। আর এই ডায়মন্ডে এসে এতটা সময় নিয়েছে কি আর বলবো। এখানে ওই একটা ভ্যাসেল এসেছিলো, সেইখান থেকে লোক উঠবে বলে এইখানে কিন্তু 15 মিনিট টাইম লস করেছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু বাড়িতে আমরা পৌঁছে গেছি, চলে এসেছি। মিষ্টির দোকানে এসেছিলাম, মিষ্টি নিয়ে গেলাম। আর ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর বাড়িতে এসেছি। কিন্তু এই যে আসার সময় একটা অন্য রকমের বিপদ আর ফেস করতে হয়েছে, ভীষণ ভয় লাগছিল কি করব কি করব। তো যাই হোক, সমস্ত কিছু ভালোভাবে হয়েছে ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় কোনো অসুবিধা হয়নি, একদম সুস্থভাবে সবাই আমরা বাড়ি ফিরতে পেরেছি। আর সত্যি কথা বলতে তোমাদের এত ভালোবাসা রয়েছে আর সবসময় আমার ভগবানের আশীর্বাদ রয়েছে, তার জন্য আমাদের কোথাও কোনো প্রবলেম হয় না। তো বাড়িতে আমরা পৌঁছে কিন্তু দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ার পর একদম মানে 6টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো উঠে দেখি আমার বাবু এরকম দুষ্টুমি করছে, এদিকে ওর পাপা হচ্ছে টিভি চালিয়ে দিয়েছিল, টিভি দেখছিল আর এরকম দুষ্টুমি করছিল। আর দেখো ব্যাগপত্র সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এইগুলো আবার গোছাতে হবে, অনেকটা সময় লেগে যাবে। ঘরটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, ঘরটাকে একটু সুন্দর করতে হবে, তাই না? তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই এখানে বসে রয়েছে, আমি চা বানিয়ে দিয়েছি, সবাই খেলো। আর যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।